সময়টা মনে করেন যে 2020 সালের অক্টোবর মাস। তো বরাবরের মতোই আমি আমার দোকানে বসছিলাম। তো বসার পর সকাল 11টা হবে, 11টার আগ মুহূর্তে হবে, আমার এক বড় বোন সিলেট থেকে কল দিলেন, দিয়ে বলছে যে অনেক দু একটি কথা বলবো। তাই আমি বললাম হ্যাঁ দিদি বলেন। তো দিদি বলল যে তোমরা যে এলাকায় থাকো ওই এলাকায় খুব <coughs> বিশেষ করে শিক্ষা, ধর্মীয় শিক্ষার দিক থেকে তোমরা এলাকা অনেকটা দুর্বল। সেক্ষেত্রে আমি তোমাকে উপদেশ দেব, তুমি একটা গীতা স্কুল করার প্ল্যান করো। তো আমি বিষয়টা হঠাৎ দিদির কাছ থেকে এই কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগলো কথাটা শুনে। কিন্তু স্কুল করা, গীতা স্কুল করা, এটা তো অনেক বড় একটা কাজ। তো আমি কিভাবে করব আমি বুঝতে পারছিলাম না। দিদিকে বললাম, দিদি আমি তো আসলে ওই বিষয়ে একদম অদক্ষ, তো আমি কিভাবে স্কুলটা করতে পারি আপনি আমাকে একটা পরামর্শ দেন। তো দিদি বলল, কোনো সমস্যা নাই, আমি যেহেতু তোমাকে বলছি তুমি এক কাজ করো, আমি তোমাকে যা যা করা লাগে স্টেপ বাই স্টেপ আমি বলবো, তুমি শুধু কাজ চালিয়ে যাও, তোমার মনোবলটা থাকতে হবে, তোমার স্কুল করতে হবে। গীতা স্কুল করার প্রধান কারণই হচ্ছে যে সমাজের অবহেলিত হিন্দু সম্প্রদায়ের, সনাতনী সম্প্রদায়ের যারা একদম ধর্মীয় শিক্ষার দিক দিয়ে অনেক পিছিয়ে আছে, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষ কিন্তু ধর্মীয় শিক্ষা অনেকেই করান না বা অনেকেই জানেন না। বিশেষ করে আমি নিজেই ধর্মীয় শিক্ষা তেমন একটা গুরুত্ব দিইনি, বা মা বাবাও কিন্তু ধর্মীয় শিক্ষার দিক দিয়ে আমাকে তেমন একটা শিক্ষা দেননি। তো সেই হিসাবে চিন্তা করলাম আমরা আসলে ধর্মীয় জ্ঞানটা যদি সবার ভিতরে থাকে তাহলে হয়তোবা যে হারে ধর্মান্তরিত হচ্ছে বাংলাদেশে, ধর্ম অবশ্যই পরিবর্তন করবে না ধর্মজ্ঞানটা থাকলে। ধর্মজ্ঞান যার ভিতরে আছে সে কখনো খারাপ কাজ করতে পারবে না। ধর্মজ্ঞান থাকলে অবশ্যই সে নেশাগ্রস্ত হবে না, ধর্মজ্ঞান থাকলে অবশ্যই ধর্মান্তরিত হবে না। তো সে জায়গা থেকে আমি ওনার কথা আমার ভীষণ ভালো লাগলো। ভালো লাগার সাথে সাথে আমি দিদিকে জানিয়ে দিলাম, দিদি আমি আপনার সাথে একমত, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার গ্রামে একটা গীতা স্কুল করার জন্য। তো গীতা স্কুল করার জন্য আমি যে প্ল্যানটা হাতে নিয়েছিলাম সেটা আসলে এতটা সহজ ব্যাপার ছিল না। আমি যেহেতু কি আর বলবো, আমি একজন কর্মজীবী মানুষ, পাশাপাশি আমার একটা পরিবার আছে। আর আমার তা না যে আমার যে অনেক অনেক টাকা আছে তা না, আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান। তো সেই হিসেবে আমি চিন্তাধারা করলাম যে একার পক্ষে তো আর সম্ভব না, তো চেষ্টা করে দেখি আমার বন্ধু বান্ধব নিয়ে হয় কিনা। বাড়িতে রাতে যখন খাবার খেয়ে ঘুমাতে গেলাম তখন অনেক টেনশন করলাম গীতা স্কুলটা কিভাবে করা যায়। তো আমি চিন্তা করে দেখলাম ঠিক আছে, যদি গীতা স্কুলটা করি অন্তত আমার গ্রামের যে অল্প বয়সের যারা আছে, স্টুডেন্ট আছে, যেমন ক্লাস 5 থেকে শুরু করে 10 পর্যন্ত বা এসএসসি বা ইন্টার, তারা যদি স্কুলে যায়, গীতা অধ্যয়ন করে বা গীতা কে জানে, গীতা জ্ঞান অর্জন করতে পারে, তবে হয়তোবা অনেকটাই উপকার হবে, সমাজের উপকার হবে, ধর্মের, জাতির উপকার হবে। সেই হিসাবে আমি অনেক চেষ্টা করলাম। তো চেষ্টা করতে করতে একসময় আমি সফল। কিভাবে সফল? যে আমি প্রথম প্ল্যান করলাম যে আমি আমার বন্ধু-বান্ধবকে নিয়ে এই স্কুলটা তৈরি করব। পরে একসময় চিন্তা করে দেখি যে আমার সমবয়সী যারা আছে সবাই কিন্তু একতা সংসার নিয়ে ব্যস্ত। কেউই আর ফ্রি না। সবাই কিন্তু সংসার নিয়ে ব্যস্ত। তো আমি চিন্তা করলাম আমার নিজ দাগের যারা আছে, নিচের আমার যে ছোট সমবয়সী তারা কিন্তু সবাই বিজি। আমার যে ছোট ভাই ভাতিজা কিংবা গ্রামের মধ্যে আছে ছোট ভাই ভাতিজা, তারা কিন্তু স্টুডেন্ট মানুষ, সবাই কিন্তু একদম ফ্রিও না, লেখাপড়ার পাশাপাশি তারা কিন্তু ব্যস্ত। ইচ্ছা করলে কিন্তু তারা এই গীতা স্কুল পরিচালনা করতে পারবে। আমরা যতটুকু আমরা যদি গাইডলাইন দিই তারা সুন্দরভাবে চালাতে পারবে। তো আসলে কিন্তু সাপোর্টেরও দরকার আছে। আপনি একা কিছুই করতে পারবেন না এই দুনিয়ায়। আপনার পাশের সাথে যদি মানুষ থাকে তাহলে আপনি কঠিন কাজ থেকেও খুব সহজভাবে করতে পারবেন। একটা কথা বলে না যে একের লাঠি দশের বোঝা, বাস্তবতাটাও তাই। তো আমি চিন্তা করলাম যে আমি ওদেরকে নিয়ে বসবো। আমি আমার একটা বিকালে পাশেই খেলার মাঠ, বিকালে খেলা হয় ফুটবল খেলা, ওই জায়গায় গেলাম। আমার ভাই ভাতিজা কয়েকটাকে বললাম, ভাতিজা তোমরা বন্ধু-বান্ধব যারা আসে সবাইকে তোমরা জানাবে যে আজকে বিকালে আমাদের বাড়িতে বাংলা করে আমি ডাকছি, বিশেষ করে আমি ডাকছি, তোমাদের সাথে কিছু আলোচনা আছে, কিছু কথাবার্তা বলবো। তো আমার ভাতিজা একটা বললো যে ঠিক আছে কাকু, আমি সবাইকে বলে দিচ্ছি। সবাইকে বলে দিল, বন্ধু-বান্ধব সবাইকে বলে দিল। কি বলবো, ৮টার মধ্যে না ৯টার দিকে আমরা যখন খাওয়া দাওয়ার পরে দেখি সবাই একত্রিত হয়েছে। একটা আমাদের এই বাংলা করে মিনিমাম ৩৫ থেকে ৪০ জনের মতো ছেলে, আমার ভাই ভাতিজা, এরা সবাই একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে সবাই বলল যে কি জন্য ডাকছো কাকু বা কি কি জন্য ডাকছো দাদা, সবাই বলল। বলার পরে আমি বললাম যে আমার মাথায় একটা প্ল্যান আসছে যে আমি একটা গীতা স্কুল করতে চাই তোমরা সবাইকে নিয়ে। তো গীতা স্কুল সবাই প্রশ্ন করলো, এটা তো আসলে উত্তম প্রস্তাব, খুব সুন্দর একটা প্রস্তাব আনছেন বা এই বিষয়টা আমাদের কাছেও ভালো লাগছে। তো গীতা স্কুলটা করতে গেলে কি কি লাগবে বা কি কি করা লাগবে বা কিভাবে গীতা স্কুলটা করা সম্ভব? তখন আমি বললাম যে এই প্ল্যান মোতাবেক আমি করব। আমার এক দিদিও আছে, আমরা যেটুকু না বুঝি দিদির দ্বারা এই কাজটা সম্পূর্ণ করব, দিদি আমাদেরকে অনেক সাপোর্ট করবে।
পরবর্তীতে সবাই একত্রিত হলো। দেখা যায় এই রাতের ভিতরেই কিন্তু সবাই একটা চাঁদা করে নিল যে আমরা গীতা স্কুল পরিচালনা করতে গিয়ে আমাদের যত টাকা দিতে হয়, যদি আমরা মাসিক একটা বিল দিতে হয়, তারা দিকে আমি যে উৎসাহ আমার ছিল, তার দ্বিগুণ তারাও উৎসাহ বলতে মনোভাবটা প্রকাশ করলো। তারপর আমরা একটা লিস্ট করলাম, আমরা কমিটিতে কতজন থাকবে। কমিটি হয় নাই, কিন্তু একটা লিস্ট করলাম যে কতজন লোক। পরবর্তীতে যখন লিস্ট করার পর দেখা যাচ্ছে যে ৩৫ জন লোকের মতো হয়ে গেছে অলরেডি। ৩৫ জন লোক হওয়ার পরে আমরা একটা লিস্ট করলাম, একটা খাতা কলম নিয়ে। পরবর্তীতে আমাকে তারা দায়িত্ব দিল, কাকু তোমার কাজ তুমি চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। আমি রিপ্লিট করলাম, যেটা রিপ্লিট না মানে স্কুলের ফর্ম করলাম। আমাদের শর্ত একটাই, অভিভাবকরা, ছাত্রছাত্রীদের অভিভাবকরা এক পয়সা দিতে হবে না এই স্কুল থেকে। আমরা কমিটি এই খরচটা বহন করব। আমরা ম্যাডাম আনবো, একজন ম্যাডাম নিব, যিনি গীতা শিক্ষা দেবেন, ওনাকে আমরা নেব, মাসিক একটা স্যালারি দেব। ওই টাকাটা আমরা চাঁদা তুলেই দেব। মাসে 200-400 যে যত দিতে পারে, তারাও তো স্টুডেন্ট মানুষ, তারা তো আর বেশি দিতে পারবে না। এদের মধ্যে অনেকেই কিন্তু বেকার, সেই হিসেবে কিন্তু তাদেরকেও একটা চাপ সৃষ্টি করা যাবে না। যে যত পারে তাই দেবো, আমাদের কথা এটা। পরবর্তীতে যখন আমি কাজ শুরু করে দিলাম, এরা আমার পাশে যেহেতু আছে, তারা একটা চাঁদা কালেকশন করলো, দেখা যায় 10-15 হাজার টাকার মধ্যে হয়ে গেছে অলরেডি। তো আমার কাছে আরও ভীষণ ভালো লাগলো। পরবর্তীতে যখন আমি স্কুলের ফর্ম তৈরি করলাম, ফর্মের মধ্যে স্টুডেন্টের নাম থাকবে, পরবর্তীতে বাবার নাম থাকবে, মার নাম থাকবে, ঠিকানা থাকবে, ফোন নাম্বার থাকবে, এরকম একটা ফর্ম তৈরি করলাম গীতা স্কুলের নামে। নাম দিলাম শ্রী শ্রী গীতা শিক্ষা কেন্দ্র ডায়েরগাঁও। আমার গ্রামের নাম যেহেতু ডায়েরগাঁও, ডায়েরগাঁও সিলেট বিভাগের সুনামগঞ্জের অন্তর্ভুক্ত দিরাই উপজেলা ডায়েরগাঁও গ্রাম আর কি, আপনাদের বলে রাখি। পরবর্তীতে যখন ফর্ম তৈরি করলাম, সাইনবোর্ড করলাম, পরবর্তীতে আমি দিদির সাথে কন্ট্যাক্ট করলাম, দিদি আমি এতটুকু আগাইছি। দিদি বলছে খুব ভালো লাগলো তোমার কথা শুনে, তুমি এই গীতা স্কুল কবে শুরু করতেছো? তো আমরা ফর্মটা যখন তৈরি করলাম, আমরা গ্রামও ডাকলাম, গ্রাম ডেকে ডেকে সবাইকে জানালাম যে আমরা গীতা স্কুল করতে যাচ্ছি। সবাই আমাদেরকে ভালো বলছে যে এই বিষয়টা আমাদের কাছেও ভালো লাগছে, তোমরা উৎসাহ দিছে সবাই যে তোমরা গীতা স্কুল করো, এটা তো ভালো। যখন আমরা ফর্ম নিয়ে বাহির হয়েছি যে আমরা ফর্ম তৈরি করবে, দেখা যাচ্ছে যে এত এত চাহিদা কি বলবো, গ্রামটার মধ্যে একদম তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সবাই বলছে যে আমার ছেলেকে ভর্তি করান, আমার ছেলেকে একটা ফর্ম দেন, আমরা আমার ছেলেকে ভর্তি করান। কেউ বলছে আমার মেয়েকে ভর্তি করান, আমাদের একটা ফর্ম দেন। বলতে আমরা টার্গেট নিছি এক বেজে 50 জন স্টুডেন্ট গীতা শিক্ষা নেবে। পরবর্তী এক বছর পর আরও 50 জন নেব, বছরে 50 জন করে বেশ পরিবর্তন করব, একটা পরীক্ষা নেওয়া হবে মাঝখানে। তো যাই হোক, আমরা 50 জন অনেকের মন কষ্ট দিয়ে অনেকের চাহিদা দেখাইছে, এই জায়গাতে আমরা 50 জন নিলাম। 50 জন নেওয়ার পরে আমরা স্কুল শুরু করব। স্কুলের জন্য আলাদা কোনো জায়গা নির্ধারণ করতে হয়নি আমাদের। স্কুলের জন্য আলাদা কোনো ভাড়া কোনো জায়গা নিতে হয়নি। আমাদের যেহেতু মন্দির আছে, শ্রী শ্রী জগন্নাথ জিউর মন্দির, বড় মন্দির, এই মন্দিরে নাট মন্দিরে কিন্তু আমাদের স্কুলের জায়গা নির্ধারণ করা হয়েছে। তো আমরা যখন বসলাম, আমরা একটা কমিটি করতে হয়, দায়িত্ব তো সবাই থাকতে পারবে না, হাঁটাগুটি সবাই করতে পারবে না, একটা কমিটি করতে হয়। তো আমি সবাইকে নিয়ে বসলাম মন্দিরে। মন্দিরে বসার পরে মন্দিরের পাশেই এক বড় ভাইয়ের বাড়ি আমাদের, মণি তালুকদার। উনি ওনার একতা ওনার দিরাই শহরে ইলেকট্রিকের ব্যবসা আছে ওনার। তো উনি ইচ্ছে করে আসলেন, আমাদের সাথে ইচ্ছে করে আসলেন যে তোমাদের বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, তোমরা স্কুল করতে যাচ্ছ, আমি তোমাদের সাথে থাকতে চাই, তোমাদের সাথে শ্রম দিতে চাই। তা আমার কাছে বিষয়টা খুব ভালো লাগলো। তো সবাই বললাম, সবাই আমরা একতা একমত হয়ে দাদাকে সবার সভাপতি বানালাম। বা আমরা কমিটি যে করছি, কমিটিতে দাদাকে সভাপতি দেওয়া হয়, আমাকে সাধারণ সম্পাদক দেওয়া হয়, মানে সেক্রেটারি দেওয়া হয়। একটা কমিটি তৈরি করলাম, একজনকে ক্যাশিয়ার দিই। পরবর্তীতে আমরা স্কুলের কাজ শুরু করি। তো আমরা ম্যাডাম পাবো কোথায়, <clears throat> ওই প্রশ্নটা আসছে। তো ম্যাডামের জন্য কয়েকজন বলল যে আমাদের পাশের গ্রামের একজন বৌদি, উনি খুব ভালো গীতা সম্পর্কে ধারণা আছে ওনার, উনি ভালো জ্ঞান আছে গীতা সম্পর্কে। তো ওনার কথা সবাই বলল। তো ওনাকে কিভাবে ম্যানেজ করা যায়, ওনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা যায়, তো ওইটার দায়িত্ব আমি নিলাম। তো আমি বললাম যে ঠিক আছে, আমি যেহেতু ওনাকে চিনি, আমি ওনাকে ম্যানেজ করব। সরাসরি ওনাকে চিনি না, তারপরে ওনার গ্রামে গেলাম, পার্শ্ববর্তী গ্রামে যেহেতু সবার সাথে পরিচিত, ওনার গ্রামে গেলাম। আগে যোগাযোগ করলাম যে ওনার কাদের কাদের সাথে একটু সম্পর্ক ভালো বা পারিবারিকভাবে কাদের সাথে ভালো সম্পর্ক, তাদের মাধ্যমে গেলে ভালো হয়। পরবর্তীতে আমার এক বন্ধু নাম খোকন, খোকনের সাথে যোগাযোগ করি, খোকনের সাথে ভালো সম্পর্ক ওদের। খোকন আরেকজন নিরঞ্জন দাদা, ওই দুইজন ব্যক্তি যাদের সাথে সম্পর্ক ভালো ওনার পরিবারের, বৌদির পরিবারের। তো ওই দুইজন ব্যক্তিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে হলো কি, যখন ওনাকে বললাম এই বিষয়টা, স্কুলের বিষয়ে, উনি খুব খুশি হয়েছে যে আসলে আমার ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হওয়া।
ভগবানের গুণগান গাওয়া, গীতা শিক্ষা দেয়া, এটা ভাগ্যের ব্যাপার। তো আমি টাকা পয়সা অপশনাল, টাকা পয়সা আমি বলবো না, পারিশ্রমিক বলবো না, তোমরা তোমাদের যেটুকু ভালো লাগে আমাকে দিও, আমি বাচ্চাদের গীতা শিক্ষা দেব। অত্যন্ত খুশি হলাম, তাদেরকে অনেক ধন্যবাদ জানালাম। আমি চলে আসলাম বাড়িতে। উনি শুধু বলছে আমার ফোন নাম্বার নাও, যেদিন থেকে শুরু করবে স্কুল উদ্বোধন করবে সেদিন থেকে আমি আছি, কোনো সমস্যা নেই। আমি ওনাকে বললাম আমরা আরেকটা কথা বলে এসেছি, আমরা স্কুলে সপ্তাহে 3 দিন ক্লাস নেব। ওনাকে বলে আসছি যে সপ্তাহে 3 দিন ক্লাস নেব। তো উনি রাজি হয়েছে। পরবর্তী আমরা আসলাম, স্কুলের কার্যক্রম চালু। তো দিদিকে বললাম, দিদি আমরা তো সব কিছু ওকে, তা আমরা কি করতে পারি এখন? তো দিদি বলল যে টেনশন করো না, তোমরা স্কুলে একটা উদ্বোধনের একটা ডেট করো, করলে পরে আমাকে জানাই। তা আমি বললাম যে দিদি আসলে স্কুলের তো সব কিছু রেডি। তো আমি একটা বিষয় ওদেরকে বইলা দিছিলাম যে আমরা ভাই ভাতিজা যারা আছে, তো তোমরা কোনো টেনশন করো না, আমি যা কিছু মেনটেন করার আমি করব। তারা একটা প্রশ্ন রাখছিল যে আমরা এই 10-15 হাজার টাকা আছে, আমরা অলরেডি 5-6 হাজার টাকা খরচ হয়ে গেছে এই সেই আগর বাগর করে। 5-6 হাজার টাকা খরচ হয়েছে বলতে না হয় নাই, ওই সময়ে আমার প্যাকেট থেকে ওই টাকাগুলো দিছিলাম যে এই ফর্ম তৈরি করা, সাইনবোর্ড তৈরি করা, এই সেই এগুলো আমার পকেট থেকেই করছিলাম। তো যে টাকাটা আছে ওই টাকাটাই কিন্তু আমরা স্কুল শুরুতে কিন্তু 50টা গীতা লাগবে, 50 জন স্টুডেন্টের জন্য 50টা গীতা লাগবে অবশ্যই। তো 50টা গীতার যদি আমরা যথাযথ গীতা ক্রয় করি, ইসকনের যে যথাযথ গীতা, মিনিমাম 17-18 হাজার টাকা লাগবে 50টা গীতা। তো ওইটা আমাদের জন্য ব্যয়বহুল হয়ে যায়। তো আমি দিদিকে বললাম, দিদি আমরা সব কিছু ওকে, আমি ওদেরকে আশ্বাস দিছি যে আমি ম্যানেজ করবো যেভাবেই পারি। পরে দিদিকে বললাম, দিদি আমরা সব কিছু ওকে রেডি হয়ে গেছে, শুধুমাত্র গীতা স্কুলের জন্য আমাদের 50টা গীতা লাগবে, আমরা কি করতে পারি, আপনি আমাকে পরামর্শ দেন কিভাবে পেতে পারি। তো আমাকে বললো যে অনেক তুমি টেনশন করো না, আমি এটা আমার নিজ দায়িত্বে 50টা গীতা তোমাদের গীতা স্কুলের জন্য আমি দেবো আমার তরফ থেকে। <laughs> কি আনন্দের ব্যাপার, আসলে ভীষণ ভালো লাগছে কথাগুলো শুনে। দিদি আমাকে এতটা সাপোর্ট করছে, এতটা উৎসাহ দিচ্ছে গীতা স্কুলটা করতে গিয়া। 20 সালের কথা বলছি, 2020 সালের কথা। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা একটা ফিক্সড একটা ডেট করো, ডেট করে যে কোন দিন গীতা স্কুল উদ্বোধন করবে সেদিনকে আমাকে তুমি জানাই, আমি নিজে যাবো স্কুল উদ্বোধন অনুষ্ঠানে। তখন আমি আবার আমার ভাই ভাতিজাকে ডেকে নিয়ে আমরা আলোচনা করলাম যে আমরা গীতা স্কুলের উদ্বোধনী অনুষ্ঠান করব কবে, এটা একটা ফিক্সড ডেট করার জন্য আমরা ডেট করলাম আগামী শুক্রবারে। তো শুক্রবার যখন করলাম, শুক্রবারে অভিভাবকদের আপনার অভিভাবকরা উপস্থিত থাকবে, 50 জন স্টুডেন্টের 50 জন স্টুডেন্ট থাকবে, আমরা যারা আছি কমিটি আমরা থাকবো। তো মোটামুটি ভালো মানুষ। দিদি আসবে, দিদি বলছে, আমাকে কল দিয়ে বলছে আমি 7-8 জন ইসকনের প্রভুকে নিয়ে আসবো স্কুল উদ্বোধনের জন্য। এটা তো আরও ভালো কথা। আমরা যদিও স্কুল ইসকনের পরিচালিত কোনো স্কুল না, তারপরও উনি ইসকনকে ভালোবাসেন বিধায় ইসকনের প্রভুদের নিয়ে আসবেন, ইসকনের সাথে ওনাদের সম্পর্ক ভালো। যাই হোক, ইসকন সংগঠনের কাছে আমি কোনোদিন যাইনি বা চাইওনি, ইসকনের সাথে আমার সম্পর্ক নাই, ইসকন কোনো সদস্যর সাথে। তখন দিদিকে আমরা জানালাম যে আগামী শুক্রবারে আমাদের স্কুলের উদ্বোধনী অনুষ্ঠান, আপনাকে উপস্থিত থাকতেই হবে। উনি বলছে আচ্ছা ঠিক আছে। রাত্রে উনি আমাকে আবার কল দিয়ে বললেন যে অনিক, তুমি তোমার ভাই ভাতিজা 2-4 জনকে পাথারিয়া ইসকন মন্দিরে পাঠিয়ে দিও। কি জন্য দিদি? না তুমি পাঠাইও। পরে যখন আমি সকালে পাঠিয়ে দিলাম, উনি বলল যে ওরা আসছে কিনা? আমি কই দিদি ওরা তো গেছে, কি জন্য 60 জন লোক পাঠাইলাম তো আমি। বলছে কয় না 200 জন মানুষের প্রসাদের আইটেম করছে। তো উনি 200 জন মানুষের প্রসাদের আইটেম করে পাথারিয়া মন্দির থেকে আমার ভাই ভাতিজাকে পাঠিয়ে দিয়ে 2টা গাড়ি উনি 7-8 জন মানুষ নিয়ে সিলেট থেকে আসছেন আমাদের গ্রামে। খরচ করে গেছেন উনি। উনি স্কুল উদ্বোধন অনুষ্ঠান করে গেছেন, কিন্তু রাতে যখন বাসায় ফিরলেন, আমরা উদ্বোধনী অনুষ্ঠান করলাম। আসলে ওনার যে আপ্যায়নটা করার কথা ছিল, প্রভু যাদেরকে অতিথি যারা আসছিলেন তাদেরকে যে আপ্যায়ন করার কথা ছিল সেটা কিন্তু আমরা করতে পারিনি সেভাবে। সেটার জন্য দিদি অনেকটা দুঃখ প্রকাশ করছিলেন, আমার প্রতি রাগ দেখিয়েছিলেন। তারপরেও বলবো যে আসলে অসহায় ছিলাম আমি, আমার একা পক্ষে সব কিছু মেনটেন করা হচ্ছিল না। যাই হোক, আজকে 2025 সাল অক্টোবর চলে, মোটামুটি 5 বছর অতিবাহিত হয়েছে আমাদের স্কুলের। বছরে বছরে আমাদের স্কুলের কার্যক্রম চলমান আছে। দিদি প্রথম বছর স্কুলের গীতা বইগুলো দিয়েছিলেন, তার পরবর্তী সময়ে আমি প্ল্যান করি যে দিদির কাছে তো প্রতি বছর চাওয়া যাবে না, তো কিভাবে বিনা টাকায় বই সংগ্রহ করা যায়। আমি চিন্তাধারা করে দেখি, অনেক খোঁজাখুঁজি করে দেখি শ্রী শ্রী লোকনাথ মন্দির, স্বামীবাগ লোকনাথ মন্দির যেটাকে আমরা সবাই জানি, ঢাকার স্বামীবাগ মন্দির থেকে একটা কমিটি আছে, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গীতা স্কুলকে তারা গীতা ফ্রিতে দিয়ে থাকে। তো আমি তাদের সাথে যোগাযোগ করি, তারা আমাকে আশ্বাস দেন আপনি চলে আসুন, আপনি একটা ফর্ম তৈরি করবেন, স্টুডেন্টের নাম, অভিভাবকের নাম, ফোন নাম্বার, স্কুলের নাম, স্কুলের সভাপতি, সেক্রেটারি, এরকম একটা ফর্ম তৈরি করে আমাদের হাতে দিবেন, আপনি বই নিয়ে যাবেন। আমি কম্পিউটার টাইপিং করে এটা করলাম। করার পরে বছরে বছরে ওনাদের কাছ থেকে গীতা সংগ্রহ করে থাকি। তো এভাবেই আমরা স্কুল চলছে। এখন বর্তমানে এলাকার মধ্যে আপনাদেরকে বলি, আমাদের স্কুলের কার্যক্রম দেখে পার্শ্ববর্তী আরও দুইটা গ্রামে গীতা স্কুল অলরেডি হয়ে গেছে। গীতা স্কুল দুইটা হয়েছে, চলমান আছে দুইটা। তো এখন এলাকার মধ্যে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠান মনে করেন গীতা পাঠের জন্য আমাদের গ্রামের প্রত্যেকটা যে শিশু বাচ্চা বা যারা আছে, বলতে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত যারা পড়ে বা এসএসসি পর্যন্ত যারা পড়ে, তাদের মাধ্যমে কিন্তু গীতা পাঠ করানো হয়। পার্শ্ববর্তী গ্রামে যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় তাদেরকে ইনভাইট করা হয়। এখন চিন্তা করেন তারা কত সুন্দরভাবে গীতা পড়ে। আমি ভালো করে বলতে পারি, গীতার এমন কোনো শ্লোক নাই যে তাদের মুখস্থ না। আপনি যে জায়গা থেকে বলবেন, প্রশ্ন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তারা মুহূর্তের মধ্যে দিতে বাধ্য, মুহূর্তের মধ্যেই তারা দিতে পারবে। গীতা নিয়ে এতটা দক্ষ হয়েছে তারা, এতটা জ্ঞান অর্জন করছে তারা, ছোট ছোট বাচ্চারা। বড় বড় অনুষ্ঠানে তাদেরকে ইনভাইট করা হয় গীতা পাঠ করার জন্য। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। আমি যেহেতু বাড়িতে নাই এখন, আমি ঢাকাতে আছি, গীতার কার্যক্রম চালু আছে। দুঃখের কথা বলি, আমাদের কালেকশন, যে মাসিক যে কালেকশনটা হয়, যে যত দেয় টাকা, ওইটা থেকে আমরা ম্যাডামকে দেই, ম্যাডামের স্যালারি হিসেবে দেই। তো কিছু টাকা আটক হয়ে গেছে। এমতো অবস্থায় অনেকেই ব্যস্ত, অনেকেই বলতে কর্মব্যস্ততায় আছে, কেউ সময় দিতে পারে না। আমি বাড়িতে নাই, আগের মতো হচ্ছে না। মেসেঞ্জার একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে আমরা কথাবার্তা বলি, একে অন্যের সাথে যোগাযোগ করি, স্কুলের বিষয়ে আলোচনা করি। একের পর এক আমি 17টা SMS last অবধির কথা বলতেছি, বিগত দিনে অনেক কিছু ঘটে গেছে। 9টা SMS আমি দিছি, ভয়েস দিছি। ভয়েস দেওয়ার পরে আমার ভয়েসটার কোনো গুরুত্ব পাইনি। আমার একটা ভাতিজা এসে বলছে যে, আমি বলছিলাম এটাই গীতা স্কুল 2 মাস যাবৎ বন্ধ আছে। বন্ধ থাকার কারণটা হচ্ছে টাকা কালেকশন হচ্ছে না, এই জন্য বন্ধ করে দিছিল।
তা আমি বলছিলাম যে অনেক আলোচনা করছি ভয়েসে, আমি ভয়েসে বলছিলাম যে স্কুলটাকে চালু হোক, আমাদের ফান্ডেও কিন্তু টাকা আছে। বিগত দিনে নির্বাচন গেছে, নির্বাচনের সময় বক্স দিছে, একজন অতিথি আসছিলেন মন্দিরে, আইসা দেখছে গীতা স্কুল, উনি খুশি হয়ে একটা বক্সও দিছে, সাউন্ড বক্স। পরবর্তীতে নির্বাচন কালীনে কিন্তু চেয়ারম্যান মেম্বার যারা বলতে আসছিলেন গ্রামে, তারা দেখে 1000, 2000, 500 এইভাবে টাকা আছে। আমাদের মোটামুটি একটা তহবিল আছে, ওইটায় টাকা মোটামুটি ভালো একটা টাকা আছে। তো স্কুলটা বন্ধ করার মানে আমি খুঁজে পাইছিলাম না। তো আমি ওনাদেরকে বললাম যেহেতু আমাদের আছে অ্যাকাউন্টে টাকা আছে, আমরা স্কুলটা চলমান রাখি আর আমরা এক্সট্রা স্টেপ নিই, আগামী 1 তারিখের ভিতরে সবাইকে টাকা দিতে হবে, আমরা সবাই একে অন্যের সাথে যোগাযোগ করে টাকাটা কালেকশন করব। কিন্তু ওনারা বলছে, আমার এক ভাতিজা এসে বলছে আমার বয়সগুলো শুনে যে আমরা 1 তারিখের ভিতরে টাকা কালেকশন করব, তারপরে আমরা স্কুল উদ্বোধন করব। সভাপতি সাহেব আসছে, মণিদা, উনি এসে বলছে গুড আইডিয়া, বলতে এটাই সঠিক সিদ্ধান্ত, 1 তারিখের মধ্যে আমরা টাকা কালেকশন করব, তারপর আমরা স্কুল উদ্বোধন করব। পরবর্তীতে দেখা গেছে যে 1 তারিখের কথা বলে আজকে 3 মাস অতিবাহিত হয়েছে, কোনো 1 টাকাও কালেকশন হয় না, স্কুলও 3 মাস যাবৎ বন্ধ আছে। এরপরে যখন আমি একটা ভয়েস দিলাম, পরবর্তীতে আমি একটা মেসেজ দিলাম যে আমি বলছিলাম এইভাবে যে আমরা স্কুলটা শুরু করি, যেহেতু অ্যাকাউন্টে টাকা আছে, স্কুলটা চালু থাকুক, পরবর্তী আমরা টাকাটা কালেকশন করি, যেহেতু টাকা দেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের আছে, আমাদের হাতে টাকা আছে, কিন্তু কেউই শুনলে না। পরে আমি রাগে যে জায়গাতে আমার কথার কোনো মূল্যায়ন পাইনি, ওই জায়গাতে থাকার আমি গুরুত্ব যেহেতু পাইনি, আমি ওই জায়গাতে না থাকাই ভালো। পরে আমি যখন গ্রুপ থেকে লিভ নিলাম, নেওয়ার পরে আজ 2 মাস চলে, আমার সাথে কেউ আজ পর্যন্ত যোগাযোগ করেনি যে আমি কেন গ্রুপ থেকে লিভ নিছি, না ভুল করে গ্রুপ থেকে লিভ নিছি, না কোনো রাগ করছি বা কোনো অভিমান করছি, কেউ আমাকে জিগায়নি। স্কুলের বিষয়ে কেউ আমার সাথে 2 মাস যাবৎ আলোচনাই করেননি। তো একটা কথাই বলবো, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, আপনাদের বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। একটা কথাই বলবো, আপনারা কে কী করলো এসব খুঁজবেন না, আপনাদের নিজের থেকে নিজ থেকে আপনাদের যেগুলো করবেন, গ্রুপ ভিত্তিক না, আপনি পার্সোনালি যদি ভালো কাজ করতে পারবেন করেন, আর গ্রুপ নিয়ে করলে আপনাকে যে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে বা আপনি বন্ধুবান্ধবদের কাছ থেকে কষ্ট পেতে হবে। এটাই আমার কথা থাকলো। আপনি পারলে একা করুন, একা করলে হবে কি আপনার জন্য উপকার হবে, আপনি কারো কাছ থেকে কষ্ট পাবেন না, কাউকে জবাব দিতে হবে না, আপনার নিজেরটা নিজে করলেন। ধন্যবাদ। আমি আশা করছি এতক্ষণ বক বক যে করছি, এতগুলা কথা বলছি, আপনাদের অবশ্যই কিছু না কিছু একটা মেসেজ দিতে পারছি। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন।